শুভ সন্ধ্যা। দিনটা ছিল 13ই অঘ্রাণ। 13ই অঘ্রাণ আমার একটা বন্ধু রিসেপশন ছিল, তো তার জন্য দেখো আমি সব কিছু আগে থেকে রেডি করে রেখেছিলাম, আর সাথে গিফটটা, আর এদিকে ছেলেগুলো রেডি করে নিয়েছিলাম। তো আমি ফার্স্টে মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে আমার ঘরে যা থাকে মেকআপ তোমাদেরকে বলেছি সেগুলো দিয়েই কিন্তু আমি রেডি হতে বসে পড়লাম। তো আমি আগে মেকআপটা করে নিয়ে তারপরে ছেলেকে খাইয়ে দাইয়ে নিয়ে কিন্তু ড্রেসটা পরি। তো আমি দেখো মেকআপটা যেটুকুনি পারি বাড়িতে সেটুকুনি করে নিই, আর ততক্ষণ ও আমার ছেলেকে মানে ঘুমাচ্ছিলো যেহেতু, সেজন্য আমি তাড়াতাড়ি করে করে নিয়েছি। এবার অর্নামেন্টসগুলোও পরে নিয়েছি সব। আর এই যে কানেরটা দেখছো, এই কানেরটা আমি রিসেন্ট বানিয়েছি, তার কারণে ভাবলাম আজকে ওটাই পরে নিই। তো আমার খুব ক্লোজ বন্ধু মানে যে ফ্রেন্ডসটা হচ্ছে ইমন, ইমনের আজকে রিসেপশন, তার জন্য আমরা যাচ্ছি। ওর 11ই অঘ্রাণ বিয়ের ডেট ছিল আর 13 তারিখ আজকে রিসেপশন। তো কালকেও একটা নেমন্তন্ন ছিল, দেখেছো আমার বান্ধবীর মেয়ের জন্মদিন। তো ছেলে ঠাকুমার কোলে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, ঠাকুমা ছেলেকে আদর করছে, আর আমিও এর ফাঁকে শাড়িটা পরে নিলাম, পরে তোমাদেরকে দেখালাম কেমন লাগছে বলো। আর হ্যাঁ, চুলটা কিন্তু আমি বেঁধে নিয়েছি, এর কারণ হচ্ছে গাড়িতে যখন যায় না হাওয়ায় চুলটা যেন নষ্ট হয়ে যায়, তার জন্য বেঁধে নিয়েছি, মানে আঁচড়ে নিয়ে। এবার দেখো আমরা সবাই মিলে বেশ মানে বেরিয়ে পড়লাম। আর ও বলছে না আমি ড্রেসটা পরে খুব শীত করছে, উপরে একটা কিছু পরা দরকার, তাই বাড়িতে পরা জ্যাকেটটাই পরে নিল। তো চলো আমরা এবার যাই, কোথায় যাবো জানো তো? পানুহাট, পানুহাটে রাঙামাটি লজে যাব। তো ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো যেতে যেতে দেখছি খুব ঠান্ডা লাগছে, তার জন্য আমিও কিন্তু কানের মধ্যে রুমালটা বেঁধে নিয়েছি। এবার কিন্তু একদম রিসেপশন বাড়ির সামনেই চলে এসেছে, এটা বাড়ি নয় সরি লজ। আর এই লজের উল্টো দিকে একটা রাস্তাতেই ওর বাড়ি, সেখানেও কিন্তু খুব সুন্দর ডেকোরেশন হয়েছিল। তো ওটা তোমাদেরকে দেখাতে পারলাম না, যাই হোক এই লজটাই তোমাদেরকে দেখাই। তো যা এবার চলো লজের ভেতরে ঢোকা যাক। বাইরের যে গেটটা সেটা এত সুন্দর সাজিয়েছিল কি বলবো। আর এই যে বিবাহ বন্ধনী ইমন আর ইন্দ্রাণী, ওদের ছবি রয়েছে। তো প্রথমে বুঝে উঠতে পারছিলাম না, তারপরে দেখলাম না ছবি যখন রয়েছে এটা। এরপরে দেখি কি গ্রুম ব্রাইডকে বাইকে করে চাপিয়ে নিয়ে এসছে। আর এই ফাঁকে ব্রাইডকে যখন আমি পেয়ে গেছিলাম, তো সিঙ্গেল ছবি ওর সাথে কিছু ফটোশ্যুট করে নিলাম ফার্স্টে, কারণ এরপরে তো ও তো ভিড়ে আর কি আমি স্পেসই পাবো না এরকম একটা। ভেতরে যখন ঢুকি যে এত সুন্দর লজটা, এত সুন্দরভাবে ডেকোরেশন করা আছে, তোমাদেরকে কি বলবো। এখানে একটা ফোয়ারা রয়েছে, ফোয়ারা চারিদিকে কি সুন্দর করে না চেয়ারগুলো সাজানো রয়েছে গেস্টরা বসবে বলে। আর যেখানে ব্রাইড বসবে সেই জায়গাটাও কিন্তু খুব সুন্দরভাবে বাঁধানো রয়েছে। আর এই জায়গাটা নাকি বরাবরই এরকম থাকে, এইরকম লাইটিং সিস্টেম টাইপের। তো তারপরে দেখো ওরা দুজনাতে বসে পড়েছে, আর আমার তো কাজ ছবি তোলা, আর আমি সেজন্য ফাঁকে ফুঁকে কিছু ছবি তুলে নিলাম। তো তারপরে ছবি তোলার পরে এবার তো কিছু খেতে হবে। ফার্স্ট স্টল ছিল ফুচকা, তো চলো ফুচকাই খাওয়া যাক। ফুচকা খাওয়া হয়ে যাওয়ার পরে ছিল পকোড়া স্টল। পকোড়াটা কিন্তু সম্পূর্ণই ভেজ পকোড়া, তার কারণেই খেয়েছি। চিকেন হলে তো আমি খেতামই না। তো তারপরে চলে এলাম পকোড়া খাওয়ার অনেকটা গ্যাপ দিয়ে একটা কফি খেয়ে নিলাম। কফিটা খাওয়ার পর পর দেখছি প্রায় 9:30 ঘড়িতে বেজে গেছে। তো আমাদের বরগুলো আমাদেরকে বসিয়ে দিয়ে কোথায় যে গেছে জানি না। আমরা সব কটা এখানে বসে আছি, বান্ধবীরা আর মানে বন্ধুর বউরা মিলে। তো তারপরে 9:45টার সময় দেখি চলে এসছে। এবার আমরা খেতে বসে পড়লাম, কারণ আমার ছেলে এবার ঘুমিয়ে যাবে বা খিদে পাবে, কান্নাকাটি করবে। তো দেখো মেনুতে অনেক কিছু ছিল, মিনারেল ওয়াটার, ডিমের ডেভিল, স্যালাড সস, রাধা পল্লবী, চানা মশলা, মানে যা যা থাকার সব কিছু ছিল, চাটনি, পাঁপড়, রসগোল্লা, তো সব কিছু খাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে এবার কিন্তু বাড়ি যাওয়ার পালা। তো কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো।